নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। হোলির দিন সকাল থেকে হোলি খেলার পরে তারপর আমরা সন্ধেবেলা সবাই মিলে চলে এসেছি আফটার হোলি ডিনার করার জন্য। তো সেজন্য আমরা একটা খুবই পরিচিত বাহরাইনের রেস্টুরেন্টে চলে এসেছি। এখানকার খাবার খুবই ভালো, এর আগে আমরা এখানে এসেছিলাম, সে কারণে আজকেও এই রেস্টুরেন্টটাই চুজ করেছি। তো এত ভিড়, যেহেতু শুক্রবার, তো আমরা সে কারণের জন্য এই জায়গাটাতেই আমাদেরকে ওয়েট করার জন্য দিয়েছিল। তারপর কমসে কম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করার পরে আমরা পেয়েছি সিটিং এরিয়া। তাও লং ডাইনিং টেবিলগুলো পাইনি আমরা, যেহেতু অনেকজন ছিলাম, অনেকজন থাকার জন্য আমাদের লং ডাইনিং টেবিল প্রয়োজন ছিল, কিন্তু সেগুলো শুক্রবার হওয়ার কারণে প্রচণ্ড ভিড় থাকার কারণে পাইনি আমরা বসতে। তো লেডিস একদিকে বসেছিলাম আর জেন্টসরা অন্যদিকে বসেছিল, সেই হিসাবেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছিল। আর যেহেতু যখন ওয়েট করছিলাম সেই টাইমেই আমাদের অর্ডার দেওয়া হয়ে গিয়েছিল, তাই সিটিং এরিয়াতে বসার সাথে সাথেই আমরা খাবার পেয়ে যাই। আর খাবারে অনেক কিছুই অর্ডার ছিল, যেহেতু অনেকজন ছিলাম তাই সবাই কিছু না কিছু অর্ডার করেছিল, সেখান থেকে সব কিছুই অল্প অল্প ট্রাই করা হয়েছে। বাহরাইনে হোলি কাটিয়েছি আমরা বাহরাইনেরই একটা বিচে গিয়ে। বিচের অনেক সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও পর্যন্ত সেটা দেখেননি ভিডিওটা, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আর এই হয়ে গেল আজকে রাত্রের ডিনার। সবাই খুবই ভালোভাবে খেয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.